সমাধান। কত নম্বর? এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রটা আমরা এখানে আঁকছি। এই যে এ বি ই এফ দেওয়া আছে, আবার এখানে কতগুলো কোণ চিহ্নিত করা আছে। আমাদের প্রথম যেটা বলছে যে চিত্রে A B C D O E F পরস্পর সমান্তরাল, মানে এখানে A B C D E F এগুলো পরস্পর কি সমান্তরাল, এই কথা বলছে আমাদেরকে প্রথমে।
সমান্তরাল।
তারপরে দেখো কি বলছে, ক নাম্বার কোণ জেড এর মান কত। ক নাম্বার কি বের করতে হবে, এই যে আমাদের জেড যে কোণটা দেওয়া আছে এখানে এর মান কত, এটা আমাদের বের করতে হবে। খ নাম্বারে বলছে কোণ এক্স এর মান কত, এই যে এখানে আবার এক্স আছে, এই এক্স এর মান বের করতে হবে। গ নাম্বারে বলছে কোণ Y minus Z, Y minus এর মান কত। তাহলে আমাদের ক নাম্বার দেখো, আমরা এখানে তিনটে উঠে রাখছি সহজ হওয়ার জন্য। আমরা প্রথমে লিখব প্রদত্ত চিত্র অনুসারে, মানে এই চিত্র অনুসারে আমরা এখানে কি লিখছি, thirty two degree plus Z কোণ। কি লিখছি, মানে বত্রিশ ডিগ্রি প্লাস জেড কোণ। এখন তোমরা মনে করতে পারো স্যার এটা আপনি কেন লিখলেন যে বত্রিশ ডিগ্রি আর জেড কোণ কেন লিখছেন, সমান কি লিখছি আমি দেখো বলো তো।
একশো আশি ডিগ্রি।
এখন তোমরা যেটা মনে রাখবা, আমি এরকম একটা সরলরেখা দিলাম, এই সরলরেখার মধ্যে যদি আমি কোণ কোণ দিই, এটা কি দিলাম, এটা একটা কি দিলাম কোণ, এই কোণটা হলো একশো আশি ডিগ্রি। এই কোণটা কি? আচ্ছা এখন দেখো এই কোণ একশো আশি ডিগ্রি হলে আমাদের এই যে এই দাগটা দেখো, এই যে আমাদের এই দাগটা, এই দাগটা দেখছো, এখানে বত্রিশ ডিগ্রি আছে, জেড কোণও আছে, এই দুইটা যোগ করলে কিন্তু এই যে এইরকমই হয়েছে একটা। তাহলে এই সমান কত ডিগ্রি পেয়েছি আমরা? সরল কোণ, মানে একটা সরল কোণ বা দুই সমকোণ, অথবা আমরা এটা একশো আশি ডিগ্রি পেয়েছি। এখন আমাদের বত্রিশ ডিগ্রি প্লাস জেড কোণ সমান পাইছি আমরা একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি লিখতে পারি, জেড কোণ সমান কি লিখবা, একশো আশি ডিগ্রি এখানে আছে আর বত্রিশ ডিগ্রি আমরা এই পাশে বিয়োগ হয়ে গেছে। দেখো এটা প্লাস ছিল, এই পাশে কি মাইনাস। এখন একশো আশি থেকে বত্রিশ বিয়োগ করে কত আছে এখানে, এটা আমরা বিয়োগ করছি, দশ থেকে দুই গেলে আট, তারপর হাতে থাকে এক, তিনের একে চার, আট থেকে চার গেলে চার, একের এক, অর্থাৎ জেড কোণ সমান এই যে জেড কোণটা এখানে এটা কত ডিগ্রি, একশো আটচল্লিশ ডিগ্রি, একশো। এই যে জেড কোণটা, এই যে এই এই বিন্দুতে যে কোণ, তাহলে আমরা জেড কোণ পেয়ে গেছি। জেড কোণের মান কত, একশো আটচল্লিশ ডিগ্রি। খ নাম্বারে দেখো, খ নাম্বারে আমাদের বলছে খ নাম্বার বলছে কোণ এক্স এর মান কত? কোণ এক্স এর, দেখো কোণ এক্স হলো এই যে এই পাশে এটা, এখানে জেড, এই যে এই কোণটার কিন্তু কোনো নাম নাই, যেটা বত্রিশ ডিগ্রি, এই কোণটাকে এখানে কোনো কিন্তু কি দেয় নাই, নাম দেয় নাই। আর জেড কোণ ছিল, এখানে জেড দিছে কিন্তু কোণের মাপ দেয় নাই, তা আমরা কোণ পেয়ে গেছি এটা কত একশো। আর এখানে আবার এক্স দেওয়া আছে কিন্তু এটা মান কত এটা বলে নাই, বলছে। এখন এটার জন্য তোমাদের শুধু এই লাইনটা লিখতে হবে। কি লিখবা? দুইটি সমান্তরাল রেখাকে কি বলছি
দুইটি সমান্তরাল
আরেকটি রেখা ছেদ করলে, মানে আমরা যদি দুইটা সমান্তরাল রেখা এভাবে আঁকি আর এর মধ্যে যদি আমরা আরেকটা রেখা এটাকে ছেদ করে, আরেকটা রেখা কি এই যে এটা বলছে দুইটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে অনুরূপ কোণগুলো সমান হয়। অনুরূপ কোণগুলো, অনুরূপ মানে কি দেখো এই যে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে যেটা এই যে এক্স কোণ, আবার এটাও তাহলে একটা, এই এরকম যত কোণ থাকবে সবগুলো সমান হবে। এই কোণ যদি দশ ডিগ্রি হয় এই কোণ দশ ডিগ্রি হবে, এটা তিরিশ ডিগ্রি হলে এই কোণ তিরিশ, অনুরূপ কোণ। আমরা এই জন্য কি লিখবো যে দুইটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয়। এখানে পরস্পর লিখতে পারো যে পরস্পর সমান হয়। এটা পরস্পর লিখবে কেন তোমরা, এটা কালি নেই। এবার দেখো চিত্র অনুসারে আমরা কি লিখবো, thirty two degree is equal angle X. যেহেতু অনুরূপ কোণগুলো সমান হয় তাহলে আমরা লিখতে পারি যে থার্টি টু ডিগ্রি সমান কি কোণ, এক্স কোণ। পরে শুধু লিখবে সুতরাং এক্স সমান থার্টি টু ডিগ্রি, যেহেতু এগুলো কি অনুরূপ কোণ, মানে এক্স কোণটা কি অনুরূপ কোণ, এই জন্য আমরা এই শুধু এই লাইনটা লিখে দেবা। তাহলে এক্স এর মান কত, থার্টি টু ডিগ্রি বা বত্রিশ ডিগ্রি এক্স এর মান। গ নাম্বারে আমাদের বলছে ওয়াই মাইনাস জেড এর মান বের করতে, মানে ওয়াই কোণ আর জেড কোণ এই মান আমাদের বের করতে। এই জন্য আমরা কি লিখবো দেখো, দুইটি সমান্তরাল সরল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণের পরিমাপের যোগফল দুই সমকোণের সমান হয়। দুই সমকোণ মানে কত ডিগ্রি জানো? কত ডিগ্রি? এক সমকোণ সমান নব্বই ডিগ্রি, তাহলে দুই সমকোণ সমান কত? একশো আশি ডিগ্রি। এই জন্য আমরা দেখো এখানে কি বলছি, দুইটা সমান্তরাল সরল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণের পরিমাপ, একই পাশ, কি পাশ?
একই
একই পাশ। একই পাশ বলতে দেখো এই যে আমি এখানে একটা অনুরূপ, এই দুটো অনুরূপ কোণ দেখালাম, এখন ছেদকের একই পাশে যদি আমি এটাকে আরেকটু দাগ দিয়ে যোগ করে দিই তাহলে এই দুইটা মিলে হবে কত? একশো আশি ডিগ্রি। এটাই বলছে এখানে যে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণের পরিমাপের যোগফল দুই সমকোণের সমান হয়। তারপরে কি লিখলাম আমরা চিত্র অনুসারে অ্যাঙ্গেল সি প্লাস, দেখো অ্যাঙ্গেল সি মানে কি, দেখো এই যে এটা কি এটা অ্যাঙ্গেল সি। আবার এটা হলো কি, এই যে আমি এটা লিখছি ছেদকের একই পাশের কি লিখছে, একই পাশের অন্তঃস্থ কোণের পরিমাপের যোগফল, একই পাশের অন্তঃস্থ কোণের পরিমাপের যোগফল। এই যে এই পাশে আবার একটা, আমরা এটাকে ধরছি অ্যাঙ্গেল সি, আর এটা কোনো নাম দেয় না, এটা আমরা যে কোনো একটা নাম ধরলাম, এই জন্য আমি এটাকে ধরছি। পরে দেখো অ্যাঙ্গেল সি, এখন এই অ্যাঙ্গেল এ এর মান আছে কত, ফর্টি ফাইভ ডিগ্রি, এটার পরিবর্তে আমরা কত লিখবো, ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে দেখো অ্যাঙ্গেল সি সমান একশো আশি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করবা, কি করবা, একশো আশি থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করে দিলাম, এটা কত পেলাম, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে থেকে এক, চার একে পাঁচ, আট থেকে পাঁচ গেলে তিন, একের এক, কত ডিগ্রি এটা? তাহলে অ্যাঙ্গেল সি এর মান, এই যে অ্যাঙ্গেল সি, এটার মান কত পেলাম আমরা, একশত পঁয়ত্রিশ ডিগ্রি, একশত পঁয়ত্রিশ ডিগ্রি। এবার দেখো আমরা লিখলাম আবার angle C plus angle Y, এটা ভালো করে মনে রাখবা। আমি লিখলাম অ্যাঙ্গেল সি আর এই যে এই ওয়াই, এই এতটুকু পুরোটা হচ্ছে ওয়াই, পুরোটা কি, তাহলে angle C plus angle Y সমান আমি কত লিখলাম, চার। আচ্ছা কেন চার সমকোণ লিখলাম, তোমরা এদিকে তাকাও, যদি আমি এটা আছে এই পর্যন্ত, যদি আমি এটাকে যোগ করে এটা করে দিই, এটা একটা বৃত্ত হয়ে যায়, কি হয়, বৃত্ত। তাহলে এক বৃত্তের মধ্যে বৃত্তের কেন্দ্রস্থ কোণ থাকে তিনশো ষাট ডিগ্রি, কত ডিগ্রি? এই জন্য চার সমকোণ সমান চার মানে নব্বইকে চার দিয়ে গুণ করলে কত হয়, এই যে তিনশো ষাট ডিগ্রি লিখছি। তারপর আমরা লিখি সি এর মান একশো পঁয়ত্রিশ, এই যে একশো পঁয়ত্রিশ লিখলাম, ও অ্যাঙ্গেল ওয়াই is equal তিনশো ষাট ডিগ্রি। পরে আমরা ওয়াই কোণের পরিমাপ বের করলাম, তিনশো ষাট থেকে একশো পঁয়ত্রিশ কি করলাম, বিয়োগ। এখন দেখো তাহলে ওয়াই কোণের মান হচ্ছে, এটা বিয়োগ করলাম আমরা, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে থেকে এক, তিনের একে চার, ছয় থেকে চার গেলে দুই, তিন থেকে এক গেলে দুই, দুইশত পঁচিশ ডিগ্রি। এই শেষে আমাদের ওয়াই এর মানও পেলাম আমরা, আর আমাদের জেড এর মান তো আমরা আগে পেয়েছি, এই যে একশো আটচল্লিশ জেড এর মান আছে না, এই জন্য আমরা লিখলাম সুতরাং ওয়াই মাইনাস জেড কোণ, ওয়াই কোণের থেকে জেড কোণ বিয়োগ করলাম, কত পেলাম এটা, এটা হলো আমাদের উত্তর যে ওয়াই মাইনাস জেড কোণের মান হচ্ছে সেভেন্টি সেভেন ডিগ্রি। এখন এটা বিয়োগ করে আমরা সাতাত্তর ডিগ্রি লিখছি, এই এতটুকু হচ্ছে বের করা। এখন যদিও এটা বড়, কিন্তু তোমরা এটা সিরিয়ালে করলে এটা সহজ, এবং এটা বুঝে বুঝে করতে হবে, ঠিক আছে? ঠিক আছে।